হাই গাইস, সবাই কেমন আছেন? তো হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আবার লাইভে চলে আসলাম অনেকদিন পর। তো সবাই লাইভে যুক্ত হয়ে যাও। তো সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাও।
তো হাই গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আবারও অনেকদিন পর লাইভে চলে আসলাম, তো সবাই লাইভে যুক্ত হয়ে যাও।
আশা খালি বলবে মোর মা ঘর বাড়ি।
তো হাই গাইজ, সবাই কেমন আছেন? সবার কি অবস্থা? তো আজকে অনেকদিন পর লাইভে চলে আসলাম, তো সবাই লাইভে যুক্ত হয়ে যাও। তো সবার কি অবস্থা, সবাই কেমন আছেন?
বাতাস না।
আজকে অনেকদিন পর লাইভে চলে আসলাম। তো হাই গাইজ, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আজকে অনেকদিন পর লাইভে চলে আসলাম, তো সবাই লাইভে যুক্ত হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভ দেখতেছো কমেন্ট করো, কমেন্ট করো। তো সবার কি অবস্থা, সবাই কেমন আছো? আজকে অনেকদিন পর লাইভে চলে আসলাম, সবাই যুক্ত হয়ে যাও। তো গাইজ, সবার কি অবস্থা, সবাই কেমন আছো? সবাই দ্রুত কমেন্ট করো। হাই হ্যালো, সবার কি অবস্থা, সবাই কেমন আছো?
আমাদের পুকুরে সাইডের দেখে সামান পয়সা না থাকলে যা পাকে দিছে
তো হাই গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, সবার কি অবস্থা?
পুকুরের মধ্যে করি।
তাও একদিন 10-15 দিন হবে, একদিন হবে।
এত মজা করে কি খাচ্ছেন? আমি খাচ্ছি যাকে বলে চালতা ভাষায়, সরি সরি সরি, বাংলা ভাষায় যাকে বলা হয় চালতা, আমাদের গ্রাম্য ভাষায় চালতা বলে, ঠিক আছে? এগুলোই খাচ্ছি আর কি। কেউ কেউ খাবেন? হুম হুম আচ্ছা। তো সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পর লাইভে চলে আসলাম।
আমাদের আল্লাহ হাওয়া দিয়ে মাছ খাই না, বাতাস না, কথাগুলো কথা কাঁচা কাঁচাগুলো পুকুরে আছে।
উত্তর দেন। হ্যাঁ দিচ্ছি, বলেন। জি ভাইয়া বলেন, কি বলতে চান? এতদিন পরে আসার কারণ? এমনি আসলাম অনেকদিন পর, তাও <clears throat> আজকে প্রায় 8-9 দিন হয়ে গিয়েছে আসিনি, লাইভে আসা হয়নি,
ওরা কিন্তু
এমনি আসি নাই, এমনি এমনি।
লাইফে তো মানুষ প্রতিদিন আসে না, এই জন্য আসা হয়নি। আমি লাইভ করি হচ্ছে 3 দিন 4 দিন পর, 10 দিন 15 দিন এরকম, যখন ভালো লাগে লাইফে আসি, আসা হয়। ঠিক আছে।
বেশি ভালো
কি করেন আপনি? জি তো এই যে বসে আছি। আর আপনি কি করেন?
না বয়া হিসেব করে না, না জানাই
পেশা? আমি লেখাপড়া করি, তার পাশাপাশি অনেক কাজ। আপনি?
মানুষের তাবিজ দেখছো বন্ধ হিসেব করে না। কি হলো বন্ধু
কাজ করা ভালো, হ্যাঁ কাজ করা হচ্ছে স্বাস্থ্যের জন্য উপকার।
দোকান
কোন ক্লাসে পড়েন? ক্লাস 9, মাদ্রাসা। মাশাআল্লাহ ভালো, অনেক অনেক ধন্যবাদ।
কালকে 50 টাকা লাগবে। কে বলে সেটি নিচে খাতা নিতে বাদিকা দিচ্ছে।
তো সবার কি অবস্থা, সবাই কেমন আছো?
নাটকটা করে টাকা দেওয়া।
প্রথমে মজা করছি, কিছু মনে করবেন না। না না, মনে করার কথা তো না এটা। ঠিক আছে ভাই, আপনি কিন্তু অনেক ভালো মানুষ। কি নাম আপনার? আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুর রহমান। আর আপনার সঙ্গে কথা বলে আমার অনেক ভালো লাগলো, আপনাকে অনেক ধন্যবাদ।
মানুষ কামাই করে না। হাই রে গেঞ্জির গন্ধ, হ্যাঁ, খসি গায়ে দিয়ে হয়েছে। তারপর খসি দিলি
সুন্দর নাম, thank you ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর ভাই আপনার বাসা কোথায়? আপনাকে অনেক ধন্যবাদ। সো ভাইয়া আপনার বাসা কোথায়?
পয়লা তো দাদি গেছে, দাদি হয়ে গেছে। কালকে ওটা মানুষ
খাগড়াছড়ি। ও আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ ভালো।
কি মানুষ গায়ে মাখার যতন, তাই যদি ওখানে যায়
আমার দেখি
মানুষ, কালকে দেখি দিয়ে দিয়েছি তোমরা।
আমার দেখি
সো ভাই আপনি কি করেন? এসেছেন কখনো? না, যাওয়া হয়নি। আর ইনশাল্লাহ নিয়ত আছে একদিন যাব,
এখন যাও।
যাওয়ার নিয়ত আছে ইনশাল্লাহ। দোয়া করিয়েন যেন অতি শীঘ্রই হয়ে যায়।
তোমাদের চাল দিলি কলাই কচি দিয়ে
আমি পেশায় শিক্ষক। ও আচ্ছা।
কাম করে 50 টাকা
আপনি কি স্কুলে লেখাপড়া করেন নাকি মাদ্রাসায়?
ও আচ্ছা, <clears throat> ভালো। ধন্যবাদ স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
একটা জিনিস দিয়ে গা দিয়ে যায়, হাতে দিয়ে খোল গা দিয়ে যায়, কফি দিয়ে কত আছে, ঠান্ডা লাগবে না আছে।
আপনার সাথে কথা বলে ভালো লাগলো। জি স্যার, আপনার সঙ্গেও কথা বলে আমার অনেক অনেক ভালো লাগলো।
আগে নামাজ পড়ার পরে আর এশার পরে মাগরিব আসর পরে, মাগরিব পরে আর এশার পরে, রমজান ফজর পরে একটু শান্তি।
হুম।
নামাজের কাছে যাও যাও।
আমার কাছে
নামাজের নিয়ম আছে
তো।
যেহেতু অন্য নিয়ম
লাইফে আসলে আপনি কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করতে পারেন। জি
মানে বোঝা আজকে বোঝা যাবে
হোক, ইনশাল্লাহ চেষ্টা করব, তাতে মানুষ মতামত দিতে পারবে।
সময় মতো ইয়ে করতে পারবে।
আর স্যার আপনি একটি বিষয় বলেন যে কি বিষয়ে
শুদ্ধ নিয়ম যেটা ফেরত আছে
আলোচনা করা যায়।
রান্না তো সব কিছু হলুদ হায়াত আছে শুদ্ধ নিয়ম।
স্যার আপনি একটি বিষয় বলেন। তো হাই গাইস, সবার কি অবস্থা, সবাই কেমন আছো? তো আজকে আবারও লাইভে চলে আসলাম অনেকদিন পর, সবাই লাইভে যুক্ত হয়ে যাও।
আল্লাহ। আপনার বয়সের শিক্ষার্থীদের দৈনন্দিন জীবনে সুবিধা ও অসুবিধা নিয়ে।
হুম।
জি স্যার, বুঝতে পারছি। আর মানে স্যার, মানে ওইরকম আমার ওইরকম বক্তব্য দেওয়ার মতো মানে অভ্যাস নেই, বক্তব্য তেমন দিতে পারি না। এগুলো নিয়ে কিছু বলতে হলে তো শুরুতে কিছু নলেজ নিতে হয়, নলেজ থাকতে হয়। সো আমার তেমন এরকম কোনো নলেজ নেই, আউট নলেজ। এই জন্য স্যার আর কি হোক ইনশাল্লাহ আমি চেষ্টা করব এগুলো বিষয় নিয়ে আলোচনা করার, হাদিস কোরআন এরকম নিয়ে বিষয় নিয়ে ইনশাল্লাহ আমি চেষ্টা করব আলোচনা করার ইনশাল্লাহ।
কি হবে?
আল্লাহ।
বেটা
ঘর তাহলে এমনি আমি থেকে
হাই হ্যালো, সবার কি অবস্থা, সবাই কেমন আছো গাইস? আজকে অনেকদিন পর লাইভে যুক্ত হয়ে, হ্যালো। হুম, বর্তমানে একটু ব্যস্ত আছি, পরে কথা বলি। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ইয়েস। হুম হুম, আচ্ছা। মানে গ্যাস কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, তো আমি একটু লাইটের ব্যবস্থা করছি। মানে কি বলবো, দুঃখের কথা যে কারেন্ট চলে গেছে। তো সবাই লাইভে যুক্ত হয়ে যাও, যেহেতু কারেন্ট চলে গেছে। তো আজকে আবার লাইভে চলে আসলাম, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। মানে গ্যাস কি বলবো, কারেন্ট কারেন্ট চলে গেছে, আর এখন লাইভ করা তেমন একটা
সাবান দিলে কি হবে?
সমস্যা হচ্ছে। তো সবাই লাইভে যুক্ত হয়ে যাও।
কি সাবান
ও,
হয় কি কথা
হ্যাঁ, বেশি বলতেছে।
सुना है बात हो है मेरे मौला ने।
আপনাকে পারবো।
তো ঠিক আছে গাইস, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো লাইফে। আর গাইস এখন কারেন্ট চলে গেছে, আর থাকা সম্ভব নয়, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো গাইস সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর এখন কারেন্ট চলে গেছে, এখন লাইভ করা সম্ভব নয়। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ওকে বাই বাই, আল্লাহ হাফেজ।